আমার আব্বু আজকে বিয়ার গ্রিলসের মতো মাছ ধরতে এসে গেলাম। তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস, আবহাওয়া খুবই নাতিশীতোষ্ণ, বজ্রপাত হচ্ছে। দেখেন কি বিজলি চমকাচ্ছে। আমরা এখন কি করছি আব্বু, বলো?
এখন আমরা মাছ ধরতেছি, এখানে জোয়ারের পানি নেমে যাচ্ছে। ওইদিকে আমরা ওইখানে পানিতে এখানে চাক জাল বসাই দিচ্ছি।
ও হ্যাঁ।
চাক জাল থেকে মাছ বের করতেছে।
মাছ হবে।
সন্ধ্যার পরে জোয়ারের পানি নামলে মাছ বের হয়, মাছ নামে ওখানে।
দেখা যাচ্ছে। হ্যাঁ।
এখন রাত্রে প্রায়
আবহাওয়া খুবই ঠান্ডা, সেই বাতাস, সাথে বজ্রপাত হচ্ছে অনেক জোরে জোরে, ঠান্ডা বাতাস, সাথে তুফান আসতেছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা করে। আমরা, আমাদের আঙ্কেল এবং কি আমার আব্বু, আমরা তিনজন আছি। পাইছেন আঙ্কেল? ও, পাইছে। চলুন, যাওয়া যাক। হাতে আছে। চলার পথে এখানে লাঠি অবশ্যই লাগবে। শিয়াল, সাপ আসতে পারে। ওইদিকে আবহাওয়া খুবই খারাপ, বজ্রপাত হচ্ছে খুবই জোরে জোরে, অন্ধকার হয়ে গিয়েছে। না, মোবাইল এটা সমস্যা নেই, এটা ও, কি বজ্রপাত!
তখন ঠিক না।
ও ভাই।
অনেক সময় এই বিজলি চমকাতে তো বাইরে না থাকবে, ঘরের মধ্যে থাকবে। বজ্রপাতে মানুষ মারা যায়। আর দাদারও এই লোক মারা গিয়ে।
খুবই জোরে জোরে বজ্রপাত হচ্ছে, খুবই ঠান্ডা আবহাওয়া।
ঘরের ভিতর? ঘরের ভিতর না? ইয়াদা। ইয়াদা। বাবুজি। না, আছি তো। না, না, কপিলেরে বাঁধি রাখতো, বাঁধি তো অনেক না, এখানে তো এবার।
আবহাওয়া খুবই ঠান্ডা, বজ্রপাত হচ্ছে। আমরা
কারেন্ট তো নাই, কারেন্ট তো নাই, কারেন্ট আছে না?
তিনজন।
এই যে একটা হল তো সুইচ বন্ধ করি রে তালা মারি তখন চাবি অন দিবে তখন।
উই, খুবই জোরে জোরে বজ্রপাত হচ্ছে।
না, আমি আসছি তো, আমি আসি, এটা কথা আসি, কেন এটা তো।
সকালে খোলা ফেলে এমনি আই আইসে নতুন লাগাই, সামনে হাতের মধ্যে নতুন। হ্যাঁ।